গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজ ডিনারে আমি কি বানাতে চলেছি দেখো, তোমরা দেখলেই আশা করি বুঝতে পারবে। দেখো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ছুরি দিয়ে কাটাকাটি করছি, এর জন্য একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা, ঠিক আছে? আর সবাই ভিডিওটা ফুল দেখবে, ঠিক আছে? কেউ স্কিপ করবে না। আজকে আমি বানাতে চলেছি মিক্স ফ্রাইড রাইস, বুঝতেই পারছো তোমরা দেখে। এই দেখো আমি গাজর, বিনস এগুলো সবগুলোকে কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তারপরে দেখো আমি আরেকটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি উপকরণ কি কি লাগবে। ঘি নিয়েছি, তারপরে গোটা গরম মশলা নিয়েছি, ডিম নিয়েছি, তারপরে কিশমিশ নিয়েছি, ঠিক আছে? সব দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, যেহেতু মিক্স ফ্রাইড রাইস, তার মধ্যে একটু চিংড়ি মাছ না দিলে কি হয়? চিংড়ি মাছ দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। আর সেই জন্য দেখো আমি চিংড়ি মাছটাকেও ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এইবার আমি আস্তে আস্তে রান্নাটা করতে থাকবো আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর দেখো এই পাশে একটা বাটির মধ্যে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি, ঠিক আছে? একটা একটা দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম এই বাটির মধ্যে। এবার এই ডিমটাকেও আমি কড়াইয়ের মধ্যে সুন্দর করে ঝুরি ঝুরি করে নেব, ঠিক আছে বন্ধুরা? ভিডিও সুন্দর করে দেখো, এইভাবে করে খাবে তোমরা, দেখবে তোমাদেরও অসাধারণ লাগবে। জাস্ট অসম হয়েছে, অসম জিনিসটা। আমার তো দেখে মনে হচ্ছে, এবার তোমরা দেখে বলবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম লাগলো রান্নাটা, তাহলে তোমরা করে খাবে, তাই না বন্ধুরা? ঠিক আছে, তাহলে দেখতে থাকো। আর এই দেখো কড়াইয়ের মধ্যে আমি ডিমটাকে সুন্দর করে ঝুরি ঝুরি করে নিচ্ছি, ঠিক আছে?
তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা, আমি দেখো ফোড়নটাও দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি সব কিছু দিয়ে দেখো এখন সবজিগুলোকেও ভাজা শুরু করে দিয়েছি। এখন আস্তে আস্তে এগুলোর ওপর নুন দিয়ে সুন্দর করে ভাজা করতে হবে। তারপরে তোমরা দেখতে থাকো আমি কি করতে থাকি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কত সুন্দর করে এগুলোকে ভাজা করে নিচ্ছি, কিন্তু খুব বেশি ভাজা করবে না, একটু হালকা হালকা ভাজা করবে, ঠিক আছে? বেশি ভাজা হলে পুড়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো আমি রাইসগুলোকে এর ওপরে আস্তে করে দিয়ে দিলাম, ঠিক আছে? আর যখন নাড়াচাড়া করবে না, একদম হালকাভাবে নাড়াচাড়া করবে, না তো কিন্তু রাইসগুলোকে ভেঙে ভেঙে যাবে, ঠিক আছে? আর তার উপরে দেখো সব জিনিসগুলোকে দিয়ে দিয়েছি, যেগুলো যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। আর এগুলোকে সুন্দর করে এখন মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তো আমি কীরকমভাবে করছি। আর তারপরে তো তোমরা জানো এর উপরে আমাকে ঘি দিতে হবে, ঘি না দিলে একদম ভালো লাগবে না। আর চিংড়ি মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম, ডিমগুলো সেগুলোকেও দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে দেখো এখন কত সুন্দর হয়েছে দেখতে, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, সবাই এরকম করে তোমরা করে খাবে আর আমাকে একটু কমেন্ট করবে, ঠিক আছে? কীরকম লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সবাই সবার পাশে থাকো এইভাবে, দেখবে একদিন ঠিকই আমাদের ভালো হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখতে থাকো, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে কালারটা, বেশ সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আর সবাই এরকম সুন্দর সুন্দর রান্না করে খাও, দেখবে মন প্রাণ সব কিছুই ভালো লাগবে। খাবার যদি ভালো করে খাওয়া যায় না, মন এমনিই ভালো লাগে, তাই না বন্ধুরা? একটু ভালো ভালো খাবার খেতে কে না ভালোবাসে বলো? আর তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে ডিনার। এখন আমরা রাত্রিবেলা খেতে বসে পড়বো। আর একটু চানা মশলা কিনে নিয়ে এসেছিলাম, সেই চানা মশলাটা দিয়ে এটা আমি খাবো, যেহেতু আজকে চিকেন রান্না হয়নি, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা ওয়েট করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।